যারা আমার মতো গ্রামে থাইকা শান্তি পাইতে চান না, এই দেখেন হোন্ডা নিয়া জুতা, হ্যাঁ এটার সাথে বাইদা কোনো মতে, তারপরে আমার পায়ের দিকে তাকান, হ্যাঁ কোনো মতে যাইতেছে আর কি। এই রাস্তায় বাইক চালানো কোনোভাবেই সম্ভব না, মানে বর্ষা হইলে, জাস্ট জাস্ট দুই দিনের বর্ষা, এতেই এই অবস্থা। তাহলে টানা যখন এক মাস বৃষ্টি হবে তখন হাঁটা কোনোভাবে সম্ভব না, মানে বাইক তো কল্পনার বাইরে। তো গ্রামে বাড়ি করার চিন্তা ভাবনা করলে পাকা রাস্তার পাশে ছাড়া বাড়ি করবেন না কেউ ভুলেও, হ্যাঁ এটা খেয়াল রাখবেন সবাই। আমি তো করতাম না, আমার তখন বলছে ভাই রাস্তার মাপ নিছে, রাস্তা হয়ে যাবে এই বছরই। এই বছর করতে করতে চার বছর গেল, রাস্তা হইল না। আল্লাহ। আর গ্রামের মানুষ একটা কথা বললেই এটা বিশ্বাস করে নেবেন না, হ্যাঁ সরকারি কাজ কখন হয় বলা যায় না। আসসালামু আলাইকুম। দেখেন সকাল সকাল নুরজাহান একটা পাখি পাইছে। পাখিটা হচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, পাখিটা উল্টো দুজন পিছন থেকে, পিছন থেকে দেখি তো, পিছনে কোনো লাল আছে?
আমি দশ পার্সেন্ট ভয় করে এরম না।
দেখো তো
এই যে
কোনো লাল নাই। এটা কি পাখি কেউ জানা থাকলে বলবেন, আমি নিজে চিনতে পারতেছি না। তো দোয়েলও না,
বাড়িতে সেটাই পাখি।
আবার আমি তো চতাই চড়াই পাখি না, এটা
আবার চড়ুই পাখি তো নাই, চড়ুই পাখি ছোট অনেক। আবার বুলবুলি পাখির ছাও হইতে পারে, বুঝছো?
দোয়েল পাখি তো বুলবুলি।
হুম, বুলবুলির ছাও, বাচ্চা বুলবুলি হইতে পারে।
ওই তো লেজ বড় দেন না, দেন কি মেলা দেন,
আবার হ্যাঁ লেজ বড়। হুম,
মা সাইডে সাইড দাও।
আমাদের জীবনে ভাই অনেক পাখি জীবন দেখছে। যেমন আমাদের ওইখানে জাল দেওয়া ছিল আগে, তো ওই জালে হচ্ছে অনেক পাখি পাচ্ছিল, পাখি ছেড়ে দিছি।
এই আটটাকা মেললে তাই দেন
বাসা বাসা
আমি হচ্ছে না বাবা, আমি হচ্ছি ওই যে মানুষ ঘুঘু পাখি ধরে, ঘুঘু, হ্যাঁ সেই ঘুঘু পাখি আমি কিনেও ছেড়ে দিছি অনেক।
তো এই
হ্যাঁ আবার মানুষ ধরছে সেটাও জোর করে, মানে জোর করে ছেড়ে দিছি।
ময়ূর পাখির মতন দেখেন
ময়ূর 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 তাই ইয়ে লেস নাই
তারপরে হচ্ছে কবুতর, হ্যাঁ কবুতর নিজে পাইছি একবারে বিলের মধ্যে, হ্যাঁ দূরে, মানে কেউ দেখবে না, সেই পাখিও আমি মানে ছেড়ে দিছি।
মানে না আমার সাইডে দাও দেখবে একবার সুন্দর করে উঠবে।
তো আলহামদুলিল্লাহ কখনো কোনো কিছু কষ্ট দেওয়ার চেষ্টা তো বলেও করি না। হ্যাঁ পাখির পাটা কেমন দেখছো? দেখেন সুবহানাল্লাহ কত চিকন,
চিকন
ওই সব মানে নাই।
মাশাআল্লাহ। বাবা তুমি কি পাখি পছন্দ করো?
হুম
এই পাখি কে বানিয়েছে?
আল্লাহ
সবকিছু কে বানিয়েছে বাবা?
আল্লাহ
দেন। আর ওটা ইয়ে হচ্ছে ময়ূর
সুবহানাল্লাহ বলো বাবা, পাখির দিকে তাকিয়ে বলো সুবহানাল্লাহ। <laughs> ভয় পাইছে।
দাদা তো আমি বুঝতেই পারলাম না এটা কোন পাখি। এখন আপনারা কমেন্ট করেন, দেখেন যদি কেউ চিনতে পারেন। হ্যাঁ, ভালোভাবেই তো দেখানোর চেষ্টা করতেছি।
সাইডে দাও আগে।
গলার নিচে একটা রেখা আছে সাদা, হ্যাঁ মেবি এটা থেকে চেনার উপায় আছে।
ওই যে
তো কেউ জানলে অবশ্যই কমেন্ট করবেন কি পাখি পাখি।
না দোয়েল পাখি,
না দোয়েল হইতে পারে, কইতে পারতেছি না, ছোট দোয়েল হইতে পারে, কারণ নিচে আবার সাদা সাদাও আছে।
দোয়েল সাবা
দোয়েল তো এরকম না মনে হয়।
তাহলে তো হিন্দালে আছে আগামার সাথে থাকতো।
হ্যাঁ মানে দোয়েল তো এরকম উল্টা দিকে সাদা থাকে না। যাক আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ
ওই দোয়েল পাখি,
দাও ছেড়ে দাও। ও চলে গেছে ওই কলা গাছের মধ্যে যে ঢুকছে।
এটা দোয়েল, দোয়েল পাখি না।
দোয়েল না, ধরো।
বাবা আমি জানি এই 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 কি কি
কত পাখি ধরলাম।
আলহামদুলিল্লাহ। দেখেন
পাখি আমি আমি জানি এই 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 না বৃষ্টি বৃষ্টি ওই ওই ওরা ভালো হয়।
কি পাখি। হুম, বৃষ্টি হলে বের হয়।
হ্যাঁ বেশ তো
গত রাতে কি পরিমাণ কষ্ট আমার হয়েছে সেটা আমি একটু দেখাই। আমি তো বাইক নিয়ে বের হয়ে গেছিলাম বৃষ্টির আগে, এরপরে ও ওটা তো ভিডিও করা আছে, ভিডিওটা দেখেন তাইলেই বুঝবেন। তো রাস্তার অবস্থা এখন একটু দেখেন, রাস্তার অবস্থা কেমন আপনার। আসো বাবা, মানে যেহেতু টলি চলে না, হ্যাঁ টলিতে ধান টান হাবিজাবি নেই তো, ওই টলি চললে আসসালামু আলাইকুম হালাল কবর তোমার সকেরা, তাইলে হচ্ছে রাস্তা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত। কিন্তু এখন দেখেন একটু রোদ উঠছে সকালবেলা, হ্যাঁ দেখেন তো এখন একেবারে রাস্তা শুকনো হয়ে যেতেছে, খুব তাড়াতাড়ি শুকনো হবে। প্লাস হচ্ছে এখন রাস্তার জন্য আর ভালো হবে, ধুলা থাকবে না। কিন্তু গতকালকে আমার তো জান বাইরে গেছে, ওটা তো দেখলেন। আল্লাহ, তো গ্রামে থাকার এই একটা অসুবিধা আপনারা বলতেই পারেন।
বাবা
হুম,
না দে না দে মোবাইল দে
আর মোবাইল দেখে ভালো না বাবা, আরে মারতেই হবে, আরে মারাই লাগে।
আরে
আরে আরে যা করছে কালকে বাবা, আরে দিতাম ফাঁসি আমি যদি পাইতাম। আরে আল্লাহ।
পাঁচ পাঁচ।